কে আগে ঘোড়ায় চড়ে মহারাজের কাছে পৌঁছতে পারে।
বেশ, দেখা যাক তবে।
বুঝলে মন্ত্রী, এবার সময় হয়ে গেছে রাজ্যের পরবর্তী রাজার নাম ঘোষণা করার।
কাকে ভেবেছেন জানতে পারি?
<laughs> নিশ্চয়ই, তবে সেটা সবার সামনেই ঘোষণা করব। কিন্তু এটা বলতে পারি, নাম শুনে তুমি খুব খুশিই হবে।
খুশি হব? তাহলে কি আমার রতনের কথা বলতে চাইলেন মহারাজ? অবশ্য মহারাজ বরাবরই আমার পুত্রকে নিজের সন্তানের মতোই স্নেহ করেন। যাই, রতনকে এটা জানাই গিয়ে যাই।
আজ আপনাদের সকলের উপস্থিতিতে আমি একটা ঘোষণা করতে চাই। এই সিংহাসনের উত্তরাধিকারী কে হবে সেটা নিশ্চয়ই আপনারাও জানতে আগ্রহী।
শোন, মহারাজ যেই তোর নাম ঘোষণা করবে, আগে গিয়ে ওনাকে প্রণাম করবি।
হ্যাঁ বাবা মশাই, মনে আছে।
সর্বগুণ সর্বদিক বিচার বিবেচনা করার পর রাজপুরোহিতের সম্মতি নিয়ে ঠিক করা হয়েছে যে রাজকুমারী রূপমতি হবে পরবর্তী শাসক। আগামী 6 মাস পরে শুভ দিনে তার রাজ অভিষেক করা হবে। বাহ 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 বাহ, সাধু সাধু।
বাহ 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 বাহ, সাধু সাধু।
আশীর্বাদ করুন পিতা, যে দায়িত্বের জন্য আপনি আমাকে যোগ্য ভেবেছেন তার যেন যথাসাধ্য সম্মান রাখতে পারি।
তোমাকে অনেক অভিনন্দন রূপমতি। মহারাজ, ঘোষণা শেষ হয়ে গেলে আমি কি প্রস্থান করতে পারি? আমার একটি বিশেষ কাজ আছে।
নিশ্চয়ই পুত্র, তবে তোমার কাছেও অনুরোধ, ছোট থেকে রূপমতি আর তুমি একসাথে বড় হয়েছ, ভবিষ্যতেও ওর পাশে থেকো।
কি যে বলেন মহারাজ, এটা তো রতনের ধর্ম, ওর পরম সৌভাগ্য।
বেশ,
এ আমি কিছুতেই মানতে পারছি না বাবা মশাই। আপনি তো বলেছিলেন যে আমি রাজা হব। মহারাজ আমার কথা বলেছেন আপনাকে, তাহলে এটা কি হলো?
আহ রতন, আরে সেদিন মহারাজ প্রত্যক্ষভাবে তোর নাম বলেননি বটে, তবে ওনার কথা শুনে আমার মনে হয়েছিল।
ওসব আমি জানি না, আমার সিংহাসন চাই ব্যাস।
সে তো আমিও তাই চাই। তাছাড়া রাজা সবসময় পুরুষ হওয়াই দরকার।
আমাদের কিছু একটা উপায় বের করতেই হবে বাবা মশাই, যাতে ওই রূপমতি রাজা না হতে পারে।
6 মাস পরে অভিষেক, তার আগে আমরা যদি মহারাজের কাছে প্রমাণ করতে পারি যে রূপমতি সিংহাসনের জন্য অযোগ্য, তাহলেই হবে।
কি করে?
সেটা রাজসভায় দেখতে পাবি। মহারাজ, একটা কথা বলার ছিল, মানে যদি কিছু মনে না করেন।
এত কিন্তু কিন্তু করছো কেন বলো?
আসলে রাজ্যে প্রথম কোনো নারী শাসক হিসেবে সিংহাসনে বসবেন। খবর আসছে যে প্রজারা এতে একটু চিন্তিত বোধ করছে। আমরা নিশ্চিত যে রাজকুমারী যোগ্য, কিন্তু প্রজারা নয়, তাই আর কি।
বলুন মন্ত্রীমশাই, থেমে গেলেন কেন?
প্রজারা আপনার যোগ্যতার পরীক্ষা নিতে চায় রাজকুমারী।
তা বেশ তো, এ তো ভালো কথা। তুমি প্রস্তুত তো রাজকুমারী?
হ্যাঁ পিতা, বলুন মন্ত্রীমশাই, কি করতে হবে?
বেশ, প্রহরী, বাইরে যে দুজন আছে তাদের নিয়ে আসো।
যা যা শিখিয়েছি মনে আছে তো সব?
হ্যাঁ বাবু।
আর ভুলেও যেন আমাদের নাম না আসে, নইলে কিন্তু।
আপনি কোনো চিন্তা করবেন না।
বেশ, যাও ভেতরে, আমি লুকিয়ে দেখছি।
প্রণাম মহারাজ।
প্রণাম মহারাজ। প্রণাম রাজকুমারী।
প্রণাম রাজকুমারী।
বলো কি বলতে চাও?
আমাদের একটা সমস্যা হয়েছে, আমরা চাই রাজকুমারী সেই সমস্যার সঠিক সমাধান করুক।
বেশ, বলো।
আমরা দুই ভাই, কিন্তু আমাদের কাছে তিনটি লেবু আছে। আমরা কিছুতেই এর সমান ভাগ করতে পারছি না।
দয়া করে যদি সমান ভাগ কি করে হবে বলে দেন।
ব্যাস, উত্তর না দিতে পারলেই অযোগ্য বলে সিংহাসনচ্যুত করা যাবে।
এ তো খুব কঠিন কাজ, লেবু কাটলে তো একটু 19-20 হবেই।
দাসী, এনাদের থেকেই তিনটে লেবু নিয়ে যাও, তারপর তার রস বানিয়ে তুলা যন্ত্রে মেপে দুটো পাত্রে সমান ভাগে ঢেলে আনো। একটুও 19-20 হবে না।
চমৎকার, চমৎকার রূপমতি, আমি জানতাম তুমি পারবে। দেখলে মন্ত্রী?
হ্যাঁ হ্যাঁ মহারাজ।
ধুর, আর একটু কঠিন করে জিজ্ঞাসা করতে পারলে না?
না হুজুর, রাজকুমারী রূপমতি যথেষ্ট যোগ্য ও বুদ্ধিমতী।
হ্যাঁ হ্যাঁ, উনি তাতেও ঠিক পারতেন।
থাক থাক, অনেক হয়েছে। আবার রাজকুমারের গুণগান গাইছে। যাও, দূর হও।
যা বললাম, যেভাবে বললাম, ঠিক ওইভাবে বলবে।
ঠিক আছে মন্ত্রী মশাই।
বেশ, আগে আমি সভায় ঢুকছি, কিছুক্ষণ পরে তুমি এসো।
যথা আজ্ঞা। প্রণাম জানাই সকলকে।
বলো বলো, তোমার কি সমস্যা?
মহারাজ, আমি এক ভিখিরি। নিজের বলতে এক ভাঙাচোরা ভিটে ছাড়া আর কিছুই নেই। রাজকুমারী রূপমতি যেন গোল পূর্ণিমার চাঁদ আমার ভিটেতে নামিয়ে এনে তার শোভা বাড়ায়।
চাঁদ নামাতে হবে? আচ্ছা, বেশ তো, এ আর এমন কি, আজই তো পূর্ণিমা, আমি আজ রাত্রেই আপনার ভিটেতে চাঁদ নামিয়ে আনবো। কি তাহলে হবে তো?
রূপমতি, যা বলছো ভেবে বলছো তো?
হ্যাঁ পিতা, আপনারাও বরং দেখতে আসুন আমি কেমন করে চাঁদকে মাটিতে নামিয়ে আনি।
অপরাধ নেবেন না রাজকুমারী, তবে এটা কিন্তু প্রলাপ ছাড়া আর কিছুই নয়।
সেটা না হয় নিজের চোখেই দেখবেন মন্ত্রীমশাই।
ও কি রূপমতি, মাটির পাত্র হাতে করে নিয়ে এলেছে?
হ্যাঁ, এতে করেই তো চাঁদ নামিয়ে আনবো।
কি সত্যি, তুমিও না, মাটির পাত্রে চাঁদ?
<laughs> দেখোই না।
কি, চাঁদ নেমে এলো তো?
বাহ, এমন যে হতে পারে সেটা তো ভাবনাতেও আসেনি। আজ তোমাকে নিয়ে আমার সত্যি অত্যন্ত গর্ব হচ্ছে।
হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। বারে বারে ওই রূপমতি জিতে যাচ্ছে।
রাজকুমারীকে যতটা ভেবেছিলাম তার থেকে একটু বেশি বুদ্ধিমতী সে।
সে বোকা না চালাক তাতে আমার কিচ্ছু যায় আসে না। ওই সিংহাসনটা শুধু আমার। একটার পর একটা পরিকল্পনা বিফল হচ্ছে, আর ওদিকে প্রজাদের কাছে রূপমতির জনপ্রিয়তা আরো বাড়ছে।
এবার এমন কিছু একটা করতে হবে যাতে ওই জনপ্রিয়তা আগে নষ্ট হয়ে যায়।
আপনি কি কিছু ভেবেছেন?
ভেবেছি। কাল ভোরে আমাদের একটু বেরোতে হবে, তৈরি থাকিস। প্রণাম পণ্ডিত মশাই।
আরে মন্ত্রী মশাই, আপনি কি মনে করে?
আপনাকে আমাদের একটা উপকার করতে হবে, পরিবর্তে যথেষ্ট পরিমাণ অর্থ পাবেন।
বেশ বেশ, তবে কাজটা কি?
আপনি জানেন নিশ্চয়ই, কিছুদিনের মধ্যেই মহারাজ রাজকুমারী রূপমতির অভিষেক করবেন। আপনাকে সেটা আটকাতে হবে।
কি করে?
আপনাকে আমাদের সাথে সভায় গিয়ে রাজকুমারীকে এমন তিনটে কঠিন প্রশ্ন করতে হবে যাতে সে কোনোভাবেই উত্তর দিতে না পারে। আপনি পণ্ডিত মানুষ, আপনার প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না।
বেশ,
তবে দেখবেন কাজটা যেন হয়ে যায়, নইলে আপনাকে কিন্তু রাজ্য ছাড়া করে ছাড়ব।
মহারাজের জয় হোক।
বলুন পণ্ডিত মহাশয়।
শুনেছি এই রাজ্যের রাজকুমারী নাকি খুব বুদ্ধিমতী, তিনি নাকি পরবর্তী রাজা হতে চলেছেন। তাই ওনার একটা বুদ্ধির পরীক্ষা নিতে চাই। তিনি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে প্রমাণিত হবে যে তিনি আপনার যোগ্য উত্তরাধিকারী।
বেশ তো, বলুন পণ্ডিত মশাই, আমাকে কি করতে হবে?
বিশেষ কিছু না, বিশেষ কিছু না, আমি তিনটে প্রশ্ন করব, আপনাকে তার উত্তর দিতে হবে।
আচ্ছা,
এইবার জমবে মজা।
প্রথম প্রশ্ন, বলুন রাজকুমারী, আপনি কোনো অলংকার না পরেও কিভাবে অলঙ্কৃত হতে পারেন? দ্বিতীয় প্রশ্ন, দুটি মানুষের দুটি জিনিস হারিয়ে গেল, টাকা ও বই, দুইজন চোরকেই ধরা হলো, তাহলে কোন চোরের শাস্তি বেশি হবে ও কেন হবে? এবং তৃতীয় ও সর্বশেষ প্রশ্ন, রাজপ্রাসাদের বাগান থেকে ফুল চুরি হলো, তাহলে রাজা হিসেবে চোরকে কি মৃত্যুদণ্ড দেবেন?
দারুণ পেঁচে ফেলেছে পণ্ডিত। এইবারে মনে হয় না রূপমতি আর উত্তর দিতে পারবে।
বেশ, তাহলে এবার আমার উত্তরগুলো শুনুন।
বলুন।
আমার প্রথম উত্তর, অলংকার না পরেও আমি আমার জ্ঞান দিয়ে অলঙ্কৃত হতে পারি। দ্বিতীয় প্রশ্নের উত্তর, টাকা যে চুরি করেছে সেই চোর বেশি শাস্তি পাবে।
বেশ, এমন কেন?
কারণ যে ব্যক্তির বই চুরি হয়েছে তার কাছে বইয়ের জ্ঞান ইতিমধ্যেই রয়েছে, অর্থাৎ প্রকৃতপক্ষে তার কিছুই চুরি যায়নি। একটু ভেবে দেখুন, বই পড়লে যে জ্ঞান অর্জিত হয় তা কখনো চুরি করা যায় না।
বুঝলাম। তৃতীয় প্রশ্নের উত্তর?
তৃতীয় প্রশ্ন অনুযায়ী চোর বাগান থেকে ফুল চুরি করে হয় হাটে বেচবে, যেটি কোনো না কোনো ক্রেতা কিনে ঈশ্বরকে নিবেদন করবেন, অথবা চোর নিজের প্রসাধনে বা ঘর সাজাতে ব্যবহার করবে। অর্থাৎ কোনোভাবেই কোনো খারাপ কাজের জন্য ফুল ব্যবহৃত হবে না। তাই চোরকে আমি মৃত্যুদণ্ড দেব না। তবে হ্যাঁ, চুরির অপরাধে ক্ষতিপূরণ তাকে অবশ্যই দিতে হবে।
সাধু সাধু, অতি উত্তম, অতি উত্তম।
সত্যি রাজকুমারী, আপনি অত্যন্ত যোগ্য। আমার আর কিছু বলার নেই।
তবে আমার আছে। আপনি দাসীর হাত থেকে এই দুটো ঘুঁটের মালা নিয়ে তাদেরকে পরিয়ে দিন, যারা আপনাকে এখানে পাঠিয়েছেন। কি কেমন লাগছে? সিংহাসন এত সহজে পাওয়া যায় না, এটি অর্জন করতে হয়। আমি আগে থেকেই জানতাম যে রতন ও মন্ত্রীমশাই চান না আমি রাজা হই, তাই তারাই ষড়যন্ত্র করে যাচ্ছিলেন। আমার গুপ্তচর আমাকে সব খবরই দিয়েছে।
ছি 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 মন্ত্রী, আমি এখনই তোমাকে পদচ্যুত করলাম।
মহারাজ, আমাদের ক্ষমা করে দিন মহারাজ।